বিয়ের এক মাস পর নীলা বলল তোমার বোনটাকে বাড়ি থেকে বের করতে হবে অন্যথায় আমি বাড়ি থেকে বের হয়ে যাব। বাড়ি থেকে বের হয়ে যাওয়া মানে তো বুঝোই আমার নিজের পথ আমি তোমার সাথে আমার কাটকুট হয়ে যাবে আর কি আমি তখন অফিসে যেতে প্রস্তুতি নিচ্ছি সাদা সাতটা গায়ে জড়িয়ে দুটো বোতাম লাগিয়েছি মাত্র এর মধ্যে এই কথাটা বলল নীলা শুনে আমি চমকে উঠলাম একটু নয় অনেক বেশি চমকে উঠলাম ভেবেও মিলাতে পারছিলাম না এটা আমার স্ত্রী নীলার মুখে বলা কথা তাই এই কথাটা যে নীলার নয় আমার শোনা কোনো ভ্রম তা পরীক্ষা করতে শার্টের বাকি বদমগুলো না নীলাকে জিজ্ঞেস করলাম নীলা তুমি তো আমায় কিছু বলনি না নীলার নাক মুখ এবং চোখ আগুন বর্ণ করে বলল আমি জানতাম এইসব কথা তোমার কান দিয়ে কোন দিন ঢুকবে না মানে তুমি শুনেও না শোনার ভান করে থাকবে কিন্তু আমি যে অত সহজ সরল কোনো মেয়ে না নয়ন আমি অত ঝামেলা সহ্য করতে পারবো না তোমার বোনকে আজকেই সাপ সাপ জানিয়ে দিবে তার নিজের পথটা যেন সে নিজে দেখে এই বাড়িতে একসাথে আমি থাকতে পারবো না আমার এসব ভালো লাগে না আমরা আলাদা কোনো বাড়ি নিব অথবা সে আলাদা বাড়ি নিবে এখন তো আমার কথাটা শুনেছ না তারপর নীলা হো করে হাসলো ওর এই হাসিটা গত রাতের শেষ ভাগেও আমার কাছে জান্নাতের কোনো সুগন্ধি ফুলের পাপড়িদের হাসি ছিল কিন্তু আজ এখন ওর হাসিটাকে মনে হচ্ছে ভয়ঙ্কর কোনো ডাইনি বুঝি আমার পাশে সোফায় বসে থেকে হাসছে ওর যে ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে থেকে রাতের পর রাত সেসব আমি কাটিয়ে দিতে পারতাম সেই চেহারা দেখে এখন তাকাতেই আমার কেন যেন ভীষণ ভয় করছে মনে হচ্ছে ওর চোখ নাক এবং মুখ থেকে বের হয়ে আসছে বিষাক্ত কিছু সাপের ফনা ওরা এক্ষুনি আমায় দংশন করে বিশ্বে নীল করে দিবে নীলাকে এখন আমি কি বুঝতে পারছি না কারণ আমি বিশ্বাস করতে পারছি না নীলা আমার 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 সাথে সাথে এমন করতে পারে ওর ওর বিয়েটা ছিল পরিণতি বাবা মতন প্রেমের বেকারের কাছে কোনোদিন তার একমাত্র মেয়েকে তুলে দিতেন না কিন্তু নীলা তার বাবাকে বলেছিল আমায় না পেলে সে সুইসাইড করবে মরে যাবে নীলার বাবা মেয়ের হুমকিতে নিজের কাছে নিজেই পরাজিত হয়েছিলেন তিনি বাধ্য হয়েছিলেন মেয়েকে আমার হাতে তুলে দিতে মাত্র এক মাস আগে নীলার সাথে আমার বিয়ে হয় বিয়ের পরপর আমার শ্বশুর তার আদরের কন্যার স্বামীকে আর বেকার করে রাখেননি নিজের অফিসেই তিনি আমায় একটা মর্যাদা সম্পন্ন চাকরির ব্যবস্থা করে দেন বিয়ের পর থেকে এই এক মাস বাড়ির সবার সাথে নীলার ব্যবহার ছিল অতি অমায়িক আমার বিধবা বড় বোন জয়নাবকে এসে ডাকতো বুবু বলে জয়নাবের তিন বছরের মেয়ে নোরা ছিল তার সার্বক্ষণিক খেলার সাথী ওর সাথে পুতুল পরেও কেন হঠাৎ এমন করল নীলা আমি বুঝতে পারছি না আমি ঠিক করলাম আজ আমি অফিসে যাব না তাই সারটা গা থেকে খুলে আলনা রেখে সোফায় ওর পাশে বসলাম আমি বসে বললাম আপু তোমায় কিছু বলেছে নীলা কালো করে বলল আমি তোমার কাছে কোনো ইন্টারভিউ দিতে পারবো না সোজা সবটা কথা বোঝো না তুমি বলছি তোমার আপুর সাথে এক বাড়িতে আমি থাকতে পারবো না আমার অসহ্য লাগে কেন থাকতে পারবে না নীলা এবার প্রচন্ড রেগে গেল তার হাতে যে টিভির রিমোটটা ছিল তাই ছুঁড়ে মারলো সামনের কাছের জানালায় সঙ্গে সঙ্গে জানালার কাছের খানিক অংশ ঝনাত করে ভেঙে পড়ল নিচে জানালার কাজ ভাঙার শব্দ শুনে দৌড়ে আমাদের রুমে এলো আপু তার পেছনে পিছনে এলো নোরা আপু এসে অস্থির হয়ে বলল কি হয়েছে নীলা কাজটাচ ভাঙলো মনে হয় নীলা তার কোনো কথার উত্তর দিল না সে সোফায় বসে রাগে ফুসতে লাগলো আপু তখন নীলার কাছে এসে ওর একটা হাত ধরে আমার দিকে তাকিয়ে বলল তোরা কি ঝগড়া করেছিস নীলার সঙ্গে সঙ্গে আপুর কাছ থেকে এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নিল আপু কিছুই বুঝতে পারছে না সে বোকার মতো তাকিয়ে রইল নীলার দিকে এই সময় নোরা মাম মাম বলে দৌড়ে এসে নীলার কোলের কাছে বসতে চাইল নীলার সঙ্গে সঙ্গে একটা চড় বসিয়ে দিল নোরার গালে তারপর নিজের হাতেই নীলা ওকে একটা ধাক্কা দিয়ে সরিয়ে দিল বলল ডিসগাস্টিং ঘরে রান্না বান্না হয়নি আপুর কাছে জিজ্ঞেস করে নীলার সাথে তার কোনো সমস্যা হয়েছে এমন কিছু জানতে পারেনি আপুও বড় অবাক হয়েছে সেও ভাবতে পারছে না নীলা কেন এমন করছে নোরা আমায় জাপটে ধরে কতক্ষণ কেঁদে কেঁদে বলেছে মামামায় মেরেছে মামামাই মেরেছে আমি ওর কপালে চুমু আদর করে বলেছি মামের কাছে এখন যেও না কেমন ওর যে অসুখ অসুখ কমলে মাম নিজেই তোমায় ডেকে কাছে নিয়ে আদর করবে রাতের বেলা আপু রান্না করে নীলাকে ডেকেছে খাওয়ার জন্য নীলা আপুর ডাকে কোনো সাড়া দেয়নি এর পর দিন আমি অফিসে যাওয়ার পর নীলা আমায় কোনো কিছু না জেনে ওর বাবার বাড়ি চলে গেছে সন্ধ্যাবেলায় অফিস থেকে ফিরে এসে দেখি নীলা বাসায় নেই তারপর আবুকে জিজ্ঞেস করলে আপু বলল ও তো ব্যাগটা গুছিয়ে বাসা থেকে বের হয়ে গেল আমি জিজ্ঞেস করলেও আমায় কিছু বলেনি আমার সাথে কোনো কথাই বলেনি আপু প্রায় কাদো হয়ে কথাগুলো বলল। আমি নীলাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম তুমি কোথায় আছো নীলা বলল, জাহান নামে আমি বললাম তুমি কি সুন্দর করে কথা বলতে পারো না নীলা ওপাস থেকে হেসে বলল। না আমি সুন্দর করে কথা বলতে পারি না সুন্দর করে কথা বলতে পারে তোমার বোন এখন থেকে রাত দিন ওর কথাই শোনো আচ্ছা তুমি এমন করছো কেন ও তো অসহায় বাবা মা মারা যাওয়ার পর আমি আর ও ছাড়া আমাদের আর কেউ নাই নোরার বাবাটাও মারা গেছে ওরা আমায় ছেড়ে আর কোথায় যাবে বলো নীলা হেসে বলল। যেতে বলেছে কে তোমরা একসাথেই থাকো আর তুমি আমি আমার পথ দেখছি তোমার বোন প্রয়োজন বউ না ছি এমন করে বলছো কেন নীলা সাথে সাথে ওফার থেকে ফোনের সুইচ অফ করে ফেললো নীলা আমি অনেক চেষ্টা করেও আর ওর সাথে যোগাযোগ করতে পারলাম না আপু এতক্ষণ আমার রুমেই ছিল সে আমাদের কথোপকথন শুনে সবকিছু বুঝতে পেরেছি ফোন কেটে দিয়ে আমি যখন ক্লান্ত মানুষদের মতো চেয়ারটায় হেলান দিয়ে বসলাম তখন আপু হাউমাউ করে কেঁদে উঠল আমি অস্থির হয়ে ওর দিকে তাকালাম আপু কাঁদতে কাঁদতে বলল নয়ন আমার জন্য তোদের সংসার ভাঙো আমি তা চাই না রে ভাই আমার শরীরে এখনো শক্তি সামর্থ্য আছে কোথাও না কোথাও ঠিক আমি কাজ মিলে নিতে পারবো ভাই কাজ করে টাকা হলে থাকার জায়গারও অভাব হবে না আপুর কান্না সাথে সাথে আমার কেমন কান্না এসে গেছে আমার সব কিছু মনে পড়ছে ছোটবেলায় যখন মাঠে ফুটবল খেলতে গিয়ে কাজ বিধিয়ে আমার পা কেটে ফেলেছিলাম তখন আপুর কি কান্না কাঁদতে কাটতে ও প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিল আম্মা যখন মারা যাবেন তখন তিনি বলে গিয়েছিলেন আমি না থাকলে কি হলো তোর তো বোন আছে আমার জন্য দুঃখ করিস না বাবা বোনেরাই তো মায়ের ছায় নিয়ে বড় হয় মা মরে গেলে বোনদের কাছ থেকেই ভাইয়েরা মায়ের ঘ্রান নেয় আদর নেয় আমার গলা ভেঙে কান্না আসছে আমি কাঁদছি কিছুতেই আপুকে ছেড়ে থাকা আমার পক্ষে সম্ভব নাই প্রয়োজনে এমন অহংকারী নীলা কিংবা তার বাবার অফিসের চাকরি দুটোই ছেড়ে দিতে পারি আমি আমার কোনো চাকরি না জুটুক দিনমজুরের কাজ করে হলেও বোনের ছায়ে মায়ে থাকতে চাই আমি তিন দিন পর নীলার বাবার অফিসে পাঠিয়েছি আমি আর সাথে সাথে একটা চিঠি সেই চিঠিতে লেখা বাবা একটা কথা বলি নিবেন না আমি বোঝাবার জন্যই একটা উদাহরণ টানছি ধরুন আমি হুট করেই মারা গেলাম নীলা আর আমার একটা সন্তান রেখে আর আমার মা খুব অত্যাচারী আমার মৃত্যুর পর নীলাকে ঘাট ধরে তাড়িয়ে দিল তখন নীলা গিয়ে উঠবে কোথায় আপনার ঘরেই তো তাই না তখন কি আপনার ছেলে নীলাকে তাড়িয়ে দেবে আপনার পুত্রবধূ যদি বলে নীলাকে বাসা থেকে বের করে দিতে তখন আপনার ছেলে কি তার বোনকে বের করে দিবে নিজের স্ত্রীর কথায় নিজের অসহায় বোন ভাগ্নিকে বের করে দেয়াকে কি আপনি সমর্থন করবেন বোনের চরিত্র মন্দ হলে ভিন্ন কথা কিন্তু চরিত্র যদি ভালো হয় বাবা আপনার অহংকারী মেয়ে নীলা আমার সঙ্গে ঠিক এই কাজটি করেছে সে চায় আমার বোনকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দেই আমার পক্ষে এটা কিছুতেই সম্ভব না বাবা নীলা যদি আমার বোনকে সহ্য করতে না পারে তবে নীলা থাকুক আপনার আপনার কাছে আর চাকরিটা আমি না বাবা দয়ার চাকরি ভিক্ষে করে খাওয়া অনেক ভালো সেদিনে সন্ধ্যার পর নোরার সাথে বসে গল্প করছি আমি ঠিক তখন কলিং বেলে কেউ চাপল পরপর তিনবার নোরাকে বিছানায় বসিয়ে রেখে আমি দ্রুত গিয়ে দরজা খুলে অবাক হলাম নীলার বাবা এসেছেন সাথে নীলাও আমি বাবাকে সালাম দিয়ে বললাম ঘরে আসতে কিন্তু তিনি ঘরে আসবেন না তিনি বললেন আপুকে ডাকতে আমি ভীষণ ভয় পাচ্ছিলাম তখন না জানি তিনি আমার বোনকে অপমান করেন আবার তাই ভয়ে ভয়ে আমি আপুকে ডাকলাম আপু এসে মাথায় কাপড় দিয়ে সালাম দিল বাবাকে তারপর ঘরে যাওয়ার জন্য অনুরোধ করলো কিন্তু তিনি ঘরে গেলেন না তিনি রাগত সারে নীলাকে বললেন জনাবের পায়ে পড়ে ক্ষমা চাইবে তুমি ও যতক্ষণ ক্ষমা না করবে ততক্ষণ পা ধরেই বসে থাকবে বাবার কথার সাথে সাথেই নীলা আপুর পায়ে পড়ে গেছে আপুর লজ্জায় তার পা সরিয়ে নিল নীলাকে বুকে টেনে নিয়ে বলল। তুমি না আমার বোন বোনেরা তো বনেদের পায়ে থাকে না থাকে বুকে নীলা কাঁদছে আপুর বুকে থেকে এসে কাঁদতে কাঁদতে বলছে সরি বুবু বুবু আমার ভুল হয়ে গেছে আমি পর মানুষের কথা শুনে মনে করেছিলাম একা থাকাতেই সুখ আমি ভীষণ ভুল করেছিলাম বহু আমায় মাপ করে দিন প্লিজ বাবা তখন মোলায়েম কণ্ঠে বললেন নীলা তুমি তোমার বান্ধবীর কুপরামর্শে এবং তোমার বাবার অর্থবৃত্তের অহংকারে তোমার স্বামী কিংবা তার বোনকে এতটা অপমান করেছ তাদের শেরে পর্যন্ত চলে গেছ এই অর্থবিত্ত কিন্তু তোমার বাবার একদিন ছিল না সে ছিল অসহায় এক মানুষ কুলের কাজও করেছি তোমার এই বাবা এত কষ্টের পরেই আল্লাহ তাকে বড় করেছেন সুতরাং অহংকারের বসে যদি তোমার ঘৃণা হয় এবং কাউকে যদি ছোট লোক হিসাবে সাব্যস্ত করে তোমার তাকে দূরেই যেতে হয় তবে সর্বপ্রথম আমাকেই ত্যাগ করতে হবে তোমার কারণ ওদের চেয়েও আমি আমি কুলি কুলিমজুরের কাজ করেছি নয়ন এসব করেনি নয়ন পড়াশোনা জানা শিক্ষিত ছিলে কথাগুলো বলতে বলতে বাবার চোখে জল জমে গেছে তিনি এবার আমায় কাছে টেনে নিলেন তারপর আমার পিঠে হাত চাপড়ে দিয়ে বললেন তুমি অতি উত্তম পুরুষ বোনের প্রতি এই মায়াটা থাকা জরুরি আমি আমার বোনের জন্য ঠিক এমনটাই করতাম কিন্তু নয়ন তোমারও একটা ভুল আছে তুমি রিজাইন লেটার পাঠিয়েছো কেন বাবা তোমার চাকরিটা তুমি আবার করবে নিয়মিত অফিসে যাবে কারণ চাকরিটা তোমায় দয়া করে আমি দেইনি চাকরি পেছো তোমার যোগ্যতাই যোগ্যতা ছাড়া আমার ছেলেকেও আমার অফিসে বসাবো না আমি বাবা ওখান থেকে চলে গিয়েছেন তার অনেক তাড়া নীলা ঘরে প্রবেশ করেছে কারণ তাকে মাপ করে দেয়া হয়েছে মানুষ তার ভুল বুঝলে তাকে মাপ করে দিতে হয় নীলা ঘরে প্রবেশ করেই নোরাকে ডাকলো নোরা ডাক শুনে দৌড়ে মাম বলে এসে তার কোলে বসলো কোলে বসে আমার দিকে তাকে বলল মামা মামের কি অসুখ কমে গেছে আমি মৃদু হেসে বললাম হ্যাঁ মামনি তোমার মামের অসুখ এখন কমে গেছে প্রিয় ভিউয়ার্স এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট ও শেয়ার করতে পারেন আর পরবর্তীতে এরকম আরো সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ